উগ্রবাদ মাথাচাড়া দেওয়ার একটা সম্ভাবনা আছে বলে রিপোর্ট করা হয়েছিল। আমরা ডিনায়াল, আমি বারবার বলছি, সরকার শুধু না, সরকারের বাইরে থেকে আমরা ডিনায়াল দেখেছি। এখন কথা ছিল এই ঘটনা ঘটার পর এটাকে কগনিজেন্সে নিয়ে প্রিভিয়াসলি ঘটা প্রত্যেকটা ঘটনা নিয়ে নতুন করে অভিযান পরিচালনা করা, তদন্ত করা, কিন্তু না, নতুন ঘটনাও ঘটছে এবং প্রত্যেকটা সরকারের নিস্পৃহতার কারণে। এখন এই ঘটনা যেটা ঘটলো, যেটা নিয়ে আজকে কথা বলতে চাই, যে নিউ ইয়র্ক টাইমসের রিপোর্টের পর আমি এক্ষেত্রে একটু যোগ করে রাখি, প্রথম রিপোর্টটা অনলাইনে এসেছিল, পরে কিন্তু ওটা ওদের প্রিন্টেড ভার্সনে অলমোস্ট পুরোটাই এসছে। সুতরাং আমাদের এটা মাথায় রাখতে হবে, ব্যাপারটাকে সিরিয়াসলি নেওয়া দরকার। সেই রিপোর্টের পরও বাংলাদেশে যা ঘটছে, এইরকম ঘটনা অনেক ঘটেছে, কিন্তু এটা এই রিপোর্টের পর বলে এটা আলাদা গুরুত্বের দাবি রাখে। একটা হেডলাইন, কাপাসিয়ায় মুসল্লিদের বাধায় আপন দুলাল নাটকের মঞ্চায়ন বাতিল। ওনারা অনেক দিন ধরে নাটক, গীতিনাট্য, পালাগান মঞ্চায়ন করছিলেন। এটা বাহান্নতম আসর ছিল, খেয়াল করি বাহান্নতম, কখনো ইন্টারাপ্টেড হয়নি। তখন ওখানকার একজন নাট্যকর্মী তিনি বলছেন, বাজারে বসেছিলেন, মসজিদের ইমাম মোহাম্মদ আজিজুল হক, মসজিদের সভাপতি সিরাজুল ইসলাম সহ কয়েকজন মুসল্লি এসে নাটক মঞ্চায়ন করতে নিষেধ করেন। শাহাদাত বলেন, যিনি নাট্যকর্মী, আপন দুলাল একটি গীতিনাট্য, এটি নারী বিবর্জিত একটি নাটক, এতে নারীর কোনো অভিনয় নেই, পরিশীলিত নাটক, অথচ এই নাটকটি মঞ্চে গড়াতে দেয়নি তারা। এতদিনের প্রস্তুতি, শ্রম, উদ্যোগ সব ভেস্তে গেল। ইমাম বলছেন, সমাজে একটি খারাপ প্রভাব পড়ার আশঙ্কায় স্থানীয় ধর্মী ধর্মপ্রাণ মুসল্লিরা নাটক আয়োজক কমিটিকে সেটি অনুষ্ঠিত না করার জন্য অনুরোধ করে। তারাও সমাজের ভালোর জন্য শেষ পর্যন্ত সেই নাটক অনুষ্ঠান করেননি। এখানে এককভাবে কেউ নিষেধ করেনি। আমরা দেখেছি নাট্যকর্মী কি বলেছেন। স্থানীয় মুসল্লি ও সর্বজন শ্রদ্ধে গণ্যমান্য ব্যক্তিরা সিদ্ধান্ত নিয়ে আয়োজকদের অনুরোধ করেছেন। মসজিদের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম প্রথম আলোকে বলেন, খুব মন দিয়ে খেয়াল করি, আমরা সমাজের মুসল্লি ও গণ্যমান্য ব্যক্তিরা সিদ্ধান্ত নিয়ে নাটক বন্ধ করে দিয়েছি। শুধু রানীগঞ্জ নয়, পুরো দুর্গাপুর ইউনিয়নে আর কখনো কোনো নাটক অনুষ্ঠিত হতে দেওয়া হবে না। এই সিদ্ধান্ত তাদের জানিয়ে দেওয়া হয়েছে। এসব করলে সমাজে খারাপ প্রভাব পড়ে। আমি আগেও একটা কথা বলেছি, আগেও মেয়েদের ফুটবল থেকে শুরু করে অভিনেত্রীরা দোকান উদ্বোধন, এরকম আরো বেশ কিছু ঘটনায় কিছু মানুষ প্রকাশ্যে প্রকাশ্যে তাদের অন রেকর্ড, এই যে এখানে ইমাম এবং পরবর্তীতে মূলত মসজিদ কমিটির যিনি সভাপতি, আমি জানি না তার এত হ্যাডামের উৎস কোথায়, ওনারা এইভাবে ঘোষণা করছেন হতে দেয়া হবে না, হতে দেয়া হবে না, খুব স্পষ্টভাবে ঘোষণা করছেন, শুধু ওখানে না, পুরো ইউনিয়নে আর কখনো। এই হচ্ছে পরিস্থিতি, এই হচ্ছে প্রেক্ষাপট। এখন এই যে ঘটনাটা ঘটলো, কি কথা ছিল? কথা ছিল এরপর মুহূর্তে সরকার এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং সরকার এটাকে ভিজিবল করবে। ভেরি ইম্পর্টেন্ট, সরকারকে এখন ভিজিবল করাও দরকার, কারণ এই বদনামি সরকারের হয়ে গেছে, তারা এই ধরনের ইসলামী উগ্রবাদ, উগ্রবাদী লোকদেরকে প্রশ্রয় দেয়। মানে বাংলাদেশকে যদি কেউ খেলাফতি রাষ্ট্র বানাতে চান, এই দেশে নাটক হবে না বা অন্য আরও কি কি যেন তারা চান, সেটা আসলে অস্ত্র হাতে যুদ্ধ টুদ্ধ করে খেলাফত কায়েম করে করতে হবে, এটাও কেউ করতে পারেন, কেউ যদি মনে করেন করবেন। কিন্তু এই গণতান্ত্রিক ব্যবস্থা, এবং আমাদের কিছুদিন আগে ধর্ম উপদেষ্টা রাইটলি বলেছেন এটা একটা সেকুলার স্টেট, মানে এটা অন্তত ধর্মভিত্তিক রাষ্ট্র না। সুতরাং ধর্মের সাথে সাংঘর্ষিক, এই যে ধর্মের সাথে সাংঘর্ষিক বললাম, এটাও যথেষ্ট ডিবেট। অনেক ইস্যুতে ধর্মগুরুরা ধর্মের বিভিন্ন ভার্সনে ডিবেট করেন। ওই যে বললাম, মাজারও কেউ কেউ মনে করেন যে তার ধর্মের চর্চার সাথে জড়িত, কেউ কেউ এটাকে আবার ভয়ঙ্কর অপোজিশন মনে করেন। Not only that, আমরা রিসেন্টলি দেখেছি অতি আলোচিত অতি ফলোয়ারওয়ালা ধর্মগুরু আরেক অতি আলোচিত অতি ফলোয়ারওয়ালা ধর্মগুরুকে কাফের বলছেন। এসব ঘটনা আমাদের চোখের সামনে ঘটছে। যাই হোক, বাংলাদেশ একটা ধর্মভিত্তিক, ধর্মতাত্ত্বিক ধর্মীয় রাষ্ট্র নয়, এখানে এগুলো হতে পারবে না। আসলে কারো ইচ্ছে হলে যাবে না, এবং ইমাম সহ আর যারা যারা এটাকে ধর্মের দৃষ্টিতে অপরাধ, অনৈতিক পাপ মনে করেন, তারা তাদেরকে কনভিন্স করার চেষ্টা করবেন। প্রচুর ওয়াজ হয় বাংলাদেশে, মানে অসংখ্য ওয়াজ, মসজিদের বয়ান, এগুলো সবই চলছে। মানুষকে মোটিভেট করা তাদের করার কাজ আছে, তারা করুন, যারা যাবে না যাবে না। কিন্তু ওই যে বারবার বলছিলাম যে বাংলাদেশে একটা ন্যারেটিভ তৈরি, এই যে বাহান্ন বছর ধরে এটা চললো, এই বছর এসে থামলো। কেউ বলবেন এতগুলো নাটক হয়েছে, এ একটা গেলে কি হয়, এই ধরনের একটা টোন। কিন্তু আমি আসলে সতর্কতা দেখছি না, এবং আমি প্রায় বলার চেষ্টা করি যে লোকগুলো এই কাজগুলো করছে এদের সাথে ভারতেরও যোগাযোগ থাকতে পারে, কারণ তাদের এই ধরনের আচরণ, এই ধরনের আচরণ, এই ধরনের আচরণ আসলে ভারতের ন্যারেটিভকে এস্টাবলিশ করে, আওয়ামী লীগের ন্যারেটিভকে এস্টাবলিশ করে। এর সাথে আওয়ামী লীগেরও যোগাযোগ থাকার সমূহ সম্ভাবনা আছে বলে আমি মনে করি। এখন এই বন্ধ করে দাও, বাউল গান বন্ধ করে দাও, নাটক বন্ধ করে দাও। হাসিনার সময় কোথায় ছিলেন সবাই আমি জানি না, একটু দেখা দরকার। হাসিনার সময় এই বলা যায় না, সেই বলা যায় না, এই করা যায় না, সেই করা যায় না। আমি করেছি, আমরা অনেকে, অনেকে না কথাটা, কিছু মানুষ করেছি, খোঁজ নিয়ে দেখতে পারেন। এখন বিরাট সব সাহস এবং বিরাট সব জোশ নিয়ে মাঠে নামবেন এই দেশটাকে ধ্বংস করার জন্য। আমি ধ্বংস করার কথাই বলছি, এটা আসলে হতে দেওয়া উচিত না। কিন্তু এই সরকার আদৌ কোনো কিছু শিখছে বলে আমার মনে হয় না। দীর্ঘদিন থেকে এই ন্যারেটিভ তৈরির চেষ্টা ভারতের দিক থেকে হয়েছে, এখন নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা করছে, একটার পর একটা সমালোচনা সরকারের দিক থেকে হচ্ছে, শেখ হাসিনার মতো ডিনায়াল, এগুলো ভীষণ আমাদের কমপ্লেক্স সোসাইটি, এর মধ্যে এই হয় ওই হয়, এগুলো না দেখলে হবে না। It's all the same. টাকা দিয়ে করিয়েছে আওয়ামী লীগের, বাজে কথা, কিন্তু আমরা দেখছি না। আমি জানি এটা নিয়েও তেমন কিছু আসলে হবে না। সরকারের কোনো দুরভিসন্ধি আছে, আমি এজন্যই বলছি সরকার এই লোকগুলোকে খেপাতে চায় না। সেটা সরকার ভালো বলতে পারবে কেন খেপাতে চায় না। আমার অনুমান তারা মাঠে তাদের একটা ফোর্স চায়। যদি তাদের বিশেষ করে তাদের একটা খোয়াব থাকে যে তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চান, ক্ষমতার খোয়াব দীর্ঘায়িত করার, ক্ষমতাকে দীর্ঘায়িত করার খোয়াব একটা অংশের আছে। যদিও প্রধান উপদেষ্টা বিমস্টেক সম্মেলনে নির্বাচনী প্রধানতম প্রায়োরিটি বলে ঘোষণা করেছেন, আমরা এটাকে welcome করি, কিন্তু সরকারের মধ্যে একটা অংশ সিরিয়াসলি চান এবং আমরা বাইরে থেকেও খুবই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সারদেরকে দেখি এই আলাপ সামনে আনছেন কোনো না কোনো ফর্মে এই সরকারকে এক্সটেন্ড করার। সুতরাং এদেরকে মাঠে রাখার চেষ্টা হতে পারে। যদি বিএনপি বিশেষ করে নির্বাচনের দাবিতে মাঠে নামে, তার একটা কাউন্টার ফোর্স হিসেবে বিএনপি নির্বাচন চাইছে এবং তারা মাঠে নামবে। মাঠে নামা বলতে হরতাল অবরোধের কথা বলছি না, তারা জনসভা বা নানান কিছু করে সম্ভবত তারা ঈদের পর, ঈদ পার হয়ে গেছে, ঈদের পর ব্যাপারটা নিয়ে অনেকে ফান করেন, যাই হোক তারা সম্ভবত সমাবেশ করে না তাদের দাবি দাওয়া জানাবেন, তারা মিছিল করে সম্ভবত তাদের দাবি দাওয়া জানাবেন। তখন তাদেরকে কাউন্টার করার জন্য একটা ফোর্স কি হাতে রাখতে চাইছে সরকার? তাদেরকে নামাবেন বিএনপির বিরুদ্ধে? আর পুরো সরকার না হলেও অ্যাটলিস্ট সরকারের একটা অংশ। সরকারের এই নিষ্ক্রিয়তা এবং বাংলাদেশে যে বেশ কিছু ঘটনা ঘটছে যেগুলোকে ইসলামী উগ্রবাদের উত্থান হওয়ার মতো আলামত বলে বিবেচনা করা যায়, সেগুলো সরকার যেন অস্বীকার করছে। তাদেরকে সরকার চাইছে কোনো না কোনোভাবে অখুশি না করতে। এটা ভয়ঙ্কর ব্যাপার। আর একটা কথা বলে শেষ করি, সরকার শুরুর দিকে নানা রকম সংকটে ছিল, পুলিশ কেমন ছিল, কি অবস্থা ছিল আমরা জানি। আট মাস হয়ে গেল, এই যে কাগজে কলমে আর চার পাঁচ দিন বাকি আছে সরকারের, আট মাস হয়ে গেল। আট মাস পর এই সমস্যা ওই সমস্যা, হাসিনা ওটা করে গেছে সেটা করে গেছে, এই আলাপগুলো আসলে আমরা নেব না। একটা কথা মনে রাখতে হবে, এই আলাপটাও জরুরি। এখন সরকারের সময় জিনিসপত্রের দাম কম আছে কিনা, ঈদযাত্রা ভালো হয়েছে কিনা, এরকম নানান কিছু সামনে এনে সামনে এনে সরকারকে সফল দেখানোর চেষ্টা করা হচ্ছে। সরকারের এগুলো সাফল্য নয় তা না, সাফল্য কোনো সন্দেহ নেই। কিন্তু যেটা সবচেয়ে জরুরি কথা, মানুষের জীবনের নিরাপত্তা এবং বাংলাদেশের গায়ে এই ধরনের একটা ট্যাগ ঠেকাতে পারা যে কোনো কিছু চাইতে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের দুর্নীতি, বাংলাদেশের চাঁদাবাজি, যে কোনো কিছু, এগুলো আমরা পরেও ডিল করতে পারবো, কিন্তু বাংলাদেশের গায়ে বাংলাদেশে ইসলামী উগ্রবাদ মাথাচাড়া দিচ্ছে, এই ন্যারেটিভ এস্টাবলিশড হওয়ার বিরাট বড় ঝুঁকি আছে, বিরাট বড় ঝুঁকি আছে। এটা বুঝতে পারতে হবে। বাস্তবে কতটুকু কি হলো না হলো এটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে শেষ পর্যন্ত গ্লোবালি এই ব্র্যান্ডিং তৈরি হয়ে যায় কিনা। এটা যদি তৈরি হয় আমাদের উপরে মহাবিপদ আছে। সুতরাং আমি বলছি না বাংলাদেশকে কেউ অ্যাটাক করতে চলে আসবে, কিন্তু আমরা সাফার করব ফর শিওর। পারসেপশন যে ম্যাটার করে তার উদাহরণ Iraq. Weapon of mass destruction আছে বলে ইরাকের মতো একটা দেশকে পশ্চিমারা ধ্বংস করে দিয়েছে।
শেষ পর্যন্ত জানা গেল ওটা জাস্ট কনস্ট্রাক্টেড একটা ন্যারেটিভ ছিল, ওটার কোনো সত্যতা ছিল না। কিন্তু ইরাক তো ধ্বংস হলো, ইরাক তো ধ্বংস হলো। আর আমরা তার মানে শূন্যের উপর যেটা ছিলই না সেটার উপরও একটা ন্যারেটিভ তৈরি করা যায়, আর যেখানে ভিজিবল অনেকগুলো ঘটনা আমাদের সামনে এসে হাজির আছে। আমি দেশে থেকে দেখছি তো, আমি দেখছি তো, এবং আমাকে যে কেউ এখন ভারতের দালাল বানিয়ে দিতে পারেন, যেহেতু আমি এগুলো নিয়ে জোর গলায় কথা বলছি। But I dare to do that, I don't care কে আমাকে কি বলছেন। এটা হাসিনার সময়ও করি না, প্রায় বলি না আজকে বিরাট বিরাট সব মানুষজন বিপ্লবী হয়ে মাঠে নামছেন, দেখা যাচ্ছে সব কিছু। সুতরাং আমি তো বলছি, আমি তো দেখছি, আমি বহুদিন থেকে বলছি যে এগুলো ন্যারেটিভ তৈরি করার মতো ডকুমেন্ট, ঘটনা, ইনসিডেন্সেস অ্যাডিকুয়েট হয়ে গেছে। এই বিপদ, এই বিপদ আমরা এখনো বুঝতে পারছি না, এবং এই সরকারের অবিশ্বাস্য রকম অবিশ্বাস্য রকম অস্বীকারের প্রবণতা নিউ ইয়র্ক টাইমসে আসার পরও এটা ক্ষমার অযোগ্য। এই সরকার দায়ী থাকবে, সিরিয়াসলি দায়ী থাকবে। এই।